ছোট ভাইরা আসছে কৈপুলকি থেকে খেলা দেখার জন্য আমাদের সরকারপাড়া মাঠে। ভাইয়া, তোমার নাম কি?
জাহিদ।
জাহিদ। তোমার নাম?
বিলাল।
বিলাল। আর তোমার নাম?
রওশন।
কিন্তু সমস্যা হচ্ছে যে ছোট ভাইয়েরা জানে না যে টিকিট লাগে, আর সাইকেলের গ্যারেজেরও টাকা লাগে, তো টাকা কম নিয়ে আসছে। এই দুইটা সাইকেল কত? 20 টাকা না? হ্যাঁ। টাকা আমি দিচ্ছি, নাও, দাও সাইকেল থেকে দাও। তো ছোটো ভাইয়েরা বিপদে পড়ছে, তো আমি দেখে আর কি ইয়া করলাম যে সাইকেলের গ্যারেজের টাকা নাকি নাই তাদের। তো এখানে 20 টাকা লাগতেছে। আর ছোট ছোট বাচ্চা, তারা কিন্তু জানে না যে টিকিট লাগবে খেলা দেখতে। তো খেলা দেখতে অনেক দূর থেকে কিন্তু আসছে, কৈপুলকি থেকে আসছে। তিনজন করে বাসা একসঙ্গে না? আচ্ছা চলো টিকিটের ওইখানে চলো। এদের কি টিকিট লাগবে? টিকিট লাগবে?
হ্যাঁ।
যদি টিকিট লাগে টিকিট টাকা আমি দেবো। কয়টা টিকিট লাগবে?
তিনটা।
অনেক দূর থেকে আসছে খেলা দেখার জন্য ছোটো ভাইয়েরা, টাকা নিয়ে আসছে কিন্তু নাস্তা করার টাকা নিয়ে আসছে। কারণ টিকিট কাটলে তো টাকা শেষ, তো আমি টাকা দিচ্ছি টিকিট কাটার জন্য।
60 টাকা।
দুইটা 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 দিলে হবে না? হ্যাঁ। যাও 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 যাও।
থামা ভাড়া নাও।
দুইটা টিকিট দেওয়া হয়েছে, দুইটা টিকিট দেওয়া হয়েছে, তিনজনে যদি ঢুকে তিনজনে।
এই মাইক সাউন্ড সিস্টেম ভেঙে যাবে।